বা এটার সাথে সম্পৃক্ত যেই জোটগুলো আছে আগামী জাতীয় নির্বাচনকে তারা বর্জন করছে আর তথ্য এসেছে একজন সাংবাদিকের কাছ সাংবাদিক তার মোটিভ কি তার কাছে কি জামাতের কোন যে নির্বাচনী আয়োজন যে তাদের যে পরিচালনা কমিটি আছে তারা কেউ বক্তব্য দিয়েছে অথবা এনসিপি দিয়েছে না ডা জাহেদ নিজ থেকে মাঝে মাঝে পাগলের মতন প্রলাপ বকেন চিন্তিত জাহেদরে যে বাবরিওলা চুল সাংবাদিক ইলিয়াস খাটখট কাপাই দিছিল যেই চাহেদের এরকম লম্বা করে তো আমি ওনার একজন কি বলা হয় যে দর্শক ওনার কথা শুনি বিশ্লেষণ শুনি ভালোই লাগে যথেষ্ট যুক্তি দিয়ে বিশ্লেষণ করেন তবে কিছু কিছু বিশ্লেষণে আমার মনে হয় যে অতিরঞ্জিত করেন হালকা পাক নামিও করেন ডাক্তার জাহেদ জামাত এবং এনসিপি জোট তারা নির্বাচন বর্জন করছে জাহেদের কেন মনে হয়েছে এখন বাবা তোমার মনে হয়েছে জাহেদ এটা তোমার ভিতর রাখো এখন তুমি যখন এটা পাবলিকলি এরকম জানাচ্ছ তো মানুষ কিভাবে ভাবে ডাক্তার কিন্তু শতভাগ ইসলামিক রাজনৈতিক বিরোধী একজন ব্যক্তি জামাতকে সে একাত্তরের রাজাকার ছাড়া আর কিচ্ছু মনে করে না জাহিদ মনে করে জামাতের হাতে দেশ গেলে এই দেশ শেষ হয়ে যাবে পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করবে এমনকি এনসিপি জামাত মিলা এই দেশটাকে পাকিস্তানের হাতে তুলে দিবে ডাক্তার জাহিদের ভিডিও যারা দেখেন দেখবেন যে সারাদিন তার মাথায় এটা গিজগিজ গিজগিজ করে সাংবাদিক ইলিয়াস পিনাকির মাথায় গিজগিজ গিজগিজ করে যে এ দেশ ভারতের দখলে চলে যাবে তারেক জিয়া ভারতের সাথে হাত মিলিয়ে ফেলছেন মানে ওনাদের বক্তব্য এরকম আর জাহিদের বক্তব্য হচ্ছে যেটা পাকিস্তান হয়ে যেতেছে সমস্যা হচ্ছে কি এরা যে যেই দলকে সাপোর্ট করে এরা যে যেই দল থেকে সুযোগ সুবিধা পায় তো এরা ওই দলের পারপাজে সার্ভ করে এর বাইরে কিন্তু কিছু না এখন পিনাকি এবং ইলিয়াস কিছুটা জামাত ঘেঁষা এটা এখন সবাই বলছে পাকিস্তান ঘেঁষা ইলিয়াস তো প্রকাশ্যেই বলে তো এরা কি করে পাকিস্তান গ্যাসা যে লোকগুলো হবে এরা ভারত বিরোধী হবে আবার ভারত গ্যাসা যে লোকগুলা হবে এরা পাকিস্তান বিরোধী হবে বাংলাদেশ ঘেঁষা লোকগুলা বাংলাদেশেরই থাকবে এখন জাহিদের কেন মনে হচ্ছে আমার মনে হচ্ছে জাহেদের এই ধরনের বক্তব্য দেওয়া ভেবে চিনতে দেওয়া উচিত এটা জাহেদের বিশ্লেষণটা কি যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এগারো দলীয় জোট আপনার নানা রকম অভিযোগ তুলছে তফসিল নির্বাচন কমিশন প্রশাসনের ভূমিকা নিয়ে একের পর এক অভিযোগ তুলছে শরিক দলগুলো তো তার বক্তব্য যে এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে এই জোট কি নির্বাচন বর্জনের পথে হাঁটতে পারে আমার মনে হয় না জামাতের যে রাজনৈতিক প্রচার প্রচারণা এটা তারা চালাচ্ছে বিএনপির যতটুকু প্রচার প্রচারণা দরকার সবাই চালাচ্ছে এখন জাহেদের কেন মনে হইতেছে জাহেদ তো বিএনপির নীতি নির্ধারণী কমিটির কেউ না সাংবাদিক তো জাহেদের মনে হচ্ছে একাধিক সম্ভাবনা একবারে উড়িয়ে দেওয়া যায় না কেন মনোনয়ন প্রত্যাহারের দিন পার হয়ে হলেও কোন জোট চাইলে নির্বাচন থেকে সরে আসার ঘোষণা দিতে পারে অতীতে এমন নজির আছে বিএনপি এবং এবং সরি জামাত থেকে অভিযোগ যে প্রশাসন এবং নির্বাচন কমিশন কার্যত বিএনপির পক্ষে কাজ করছে এমনকি নির্বাচন কমিশন গিয়ে জামাত ইসলামের নায়বে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদেরকে বলছেন কেউ কেউ প্রকাশ্যেই বলছেন তারেক রহমানকে ক্ষমতায় বসিয়ে দেওয়ায় যখন এই সরকারের বা এই প্রশাসনের বা এই নির্বাচন কমিশনের মূল উদ্দেশ্য এসব অভিযোগের পেছনে দুই ধরনের উদ্দেশ্য থাকতে পারে একদিকে একটি প্রশাসনের উপর চাপ তৈরির কৌশল যা গণতান্ত্রিক দৃষ্টিকোণ থেকে যুক্তিসঙ্গত অন্যদিকে ভবিষ্যৎ নির্বাচন বর্জনের যুক্তি তৈরির প্রস্তুতিও হতে পারে যদি ধারাবাহিকভাবে বলা হয় লেভেল প্লেইং ফিল্ড নাই তাহলে এক পর্যায়ে বলা সহজ হয় এই নির্বাচনে অংশ নেওয়ার কোন অর্থ নেই জাহিদের বক্তব্য বিভ্রামন্ত বিভ্রান্ত তরিকারী আমার মনে হয় না যে জামাত একাত্তরের পরে এত সুদিন জামাত কখনো দেখছে আর এতটুকু প্রশাসন সিস্টেম তার পক্ষে পাইছে বা এতটুকু জামাতের পক্ষে জনমত তৈরি যতটুকু হয়েছে এই সিস্টেমটা বা এই সুযোগটা জামাত এটা কাজে না লাগে কি করবে ডক্টর ইনুসর ক্ষমতা বসে রাখবে জামাত তো পাগল তো না আর এনসিপির কি এত রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নাই আর এইবার নির্বাচনেও এনসিপির যতটুকু এখন দুই দশ পার্সেন্ট ভোট আছে এইটাও যত দিন যাবে কমবে কারণ তাসিম যারা ছাড়া বাকি যা আছে এখানে সবগুলো বিতর্কিত তো আপনি হাসনাত আবদুল্লাহ নিয়েও টুকটাক বিতর্ক আছে কিন্তু তো সবকিছু মিলিয়ে জামাত এবং এনসিপি এই নির্বাচন বর্জন করবে কোনোভাবে মনে হয় না কারণ লোকালি তাদের যে এমপিরা আছেন মানে হব এমপি বা ভবিষ্যৎ এমপি বা তাদের প্রার্থীরা আছেন যথেষ্ট কাজ করতেছেন অফিস টফিস তৈরি করা হয়েছে মুভমেন্ট আছে গ্রামে গ্রামে চলতেছে তো নির্বাচন যদি নাই করবে এগুলাকে আই আস তাহলে জাহেদ বড় বিশ্লেষক জামাতের ভেতর থেকে তার কাছে তথ্য আসে সম্ভবত সেটা জাহেদ ভালো বলতে পারে আমার কাছে মনে হয় এটা বিভ্রান্ত ছড়ানো আর কোনো কিছু ভালো থাকুন